আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম ঈদের পরেই। এইখানে দেখতেছেন আমার সামনে যে দুইটা মাল রয়েছে, একটা লায়নের, একটা হলো এসটি ব্র্যান্ড। এটা হলো এসটি ব্র্যান্ড, যেটা হলো জাহাজ মার্কা মালটা। এটা হলো সরাসরি চায়না থেকে ইনপুট করা হয়। এই মালটা কিন্তু টোটালি চায়না থেকেই প্যাকেজিং হয়ে আসে। যারা সরাসরি চায়না থেকে ইনপুট করা মাল খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অরিজিনাল চায়না মাল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যাদের এই যে এই মালটা দেখতেছেন, এটা হলো সরাসরি চায়না থেকে ওইখান থেকে প্যাকেট হয়ে আসে। আর এই যে মালটা দেখতেছেন, এটা হলো নেটটা কিন্তু খুব উন্নত মানের নেট। এটা হলো পনেরো সুতা নেট। যারা আসলেই একটু মোটা নেট খুঁজতেছেন, এবং এই এইটা নেটের কিন্তু তিনটা ধরন আছে, একটা পনেরো সুতা, একটা তেরো সুতা, একটা দশ সুতা। পনেরো সুতাটা হলো খুব মোটা, আর তেরো সুতা তেরো সুতা হলো মাঝারি, আর দশ সুতা হলো চিকন। দেখেন এই নেটটা হলো কিন্তু পানি কালার, মানে পানির মধ্যে পড়লে এই নেটটা আসলে বোঝার উপায় নাই যে এখানে কোনো জাল আছে। আর এটা সাধারণত ষাট রিংয়ের হয়ে থাকে, ষাট রিংয়ের মাল পঞ্চান্ন হাত। আর আসলেই একটা জিনিস বুঝবেন যে বাংলাদেশি মাল আর অরিজিনাল চায়না থেকে মাল যেটা নিয়ে আসা হয়, এটার অনেক খরচ, এবং চায়নার কারিগরের তো মজুরি অনেক বেশি, এবং এইটা মাল ইনপুটের মাধ্যমে আনতে হয়, ইনপুটারের খরচ আছে। আর এই মালটার প্রাইস একটু বেশি, আর এটা বুঝবেন ভালো মালের প্রাইস কিন্তু সবসময় একটু বেশি হয়ে থাকে। আর আমাদের কাছে কিন্তু যেগুলো মাল পাবেন টোটালি হলো চায়নার নেট। আমরা যে লায়নের মালটা যে তৈরি করে থাকি, এটা কিন্তু চায়না থেকে আমরা নেটটা নিয়ে আসি, বাংলাদেশে তৈরি করে থাকি। আর এই যে এসটি ব্র্যান্ড, এটা হলো টোটালি চায়না থেকে কম।